মনে হয় আমার কানে ভাসে যখন মাদ্রাসায় যেতাম তো মা কাঁদতে থাকতেন যখন বাসায় আসতাম বাড়িতে আসতাম নামাজের বিছানা মা কাঁদতে থাকতেন আমার বাবার বহু কান্না আমার এখনো কানে ভাসে তাহার যদি সময় নিজে হয়তো ঘুমিয়েছিলাম বাবার কান্দার আওয়াজে ঘুম ভেঙেছে নাম ধরে ধরে দোয়া করতেন চোখের পানি মা বাবার সন্তানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু মানুষের দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না এর ভিতরে মা বাবার দোয়া অনেক গুরুত্বপূর্ণ সৈয়দ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলাই ভারতবর্ষের অনেক বড় একজন আলেমেদি মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফাইসাল অ্যাওয়ার্ড প্রাপ্ত মানুষদের বিরল মানুষদের একজন ভারতবর্ষের সৈয়দ আবুল হাসান আলী আন্নাদবী রহমতুল্লাহ আলাই মাত্র সতেরোকে আঠারো বছর বয়সের মধ্যে তার লেখা এই বয়সের মধ্যে লেখা বই মাজা খাসির আরব বিশ্বের বিবেককে জাগ্রত করে দিয়েছে গোটা আরব বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এমন একটি আরব বিশ্বের সমৃদ্ধ লাইব্রেরি পাওয়া অসম্ভব যে লাইব্রেরিতে হাসান আবুলসহতুল্লাহ আরবিতে লেখা এই বইটা নাই এই বইয়ের ভূমিকা আমি পড়েছি উনি নিজে লিখেছেন যে আমি এই বই যখন লিখেছি তখনো পর্যন্ত আমি কোনো আরব দেশে যাই নাই কোনোদিন হজ করি নাই কোনো অ্যারাবিয়ানের সাথে দেখা হয় নাই তারপরেও এমন আরবি ভাষায় লিখেছেন যে গোটা আরব বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে তার তাঁর সে বই সবচেয়ে বেশি সমাদৃত এমন প্রতিভাবান যোগ্যতা দিন এত বড় একজন মুফাকির ইসলাম তার একটা বই আছে মেরি আম্মা আমার আম্মা বাংলা অনুবাদ হয়েছে তিনি এই বইয়ে তার মা সম্পর্কে অনেক কথা লিখেছেন তার ভিতরে একটা কথা হলো তিনি বলেন আমার মা সব দোয়া করতেন আয় আল্লাহ এক্স এ হাজারো কি জরুরাত পুরি ফার্মা আয়া আল্লাহ এক্স এ হাজারো কি জরুরাত পুরি ফার্মা উত্তরপ্রদেশের লক্ষ্ণৌর তারে মা আল্লাহর কাছে বলতেন আল্লাহ আমার এই এক আলেমিয়া ওকে দিয়ে এক হাজার আলেম যে কাজ করতে পারে তার থেকে সেই কাজ আপনি নিয়ে নেন এক হাজার আলেম জাতির যে উপকার করতে পারে মিল্লাতের মানব জাতির যে উপকার করতে পারে ও একা যেন সে কাজটা করতে পারে এক হাজার মানুষের কাজ তার একার থেকে করার টফিক দান করেন এভাবে দোয়া করতেন আমার তো মনে হয় হাজার না বরং লাখো লাখো আলেমের কাজ আল্লাহ তালা তার থেকে নিয়েছেন তার মা সম্পর্কে আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো কোট করার মধ্যে আমি সেই দীর্ঘায়িত দীর্ঘ বক্তব্য আর যাবো না আমি শুধু এটুকু বলতে চাই যারা অভিভাবক আছি আমরা আমাদের সন্তানদের জন্য চোখের পানে ফেলে দোয়া করি আমরা সন্তানদের জন্য আমাদের কাছে হুজুরদের কাছে আপনারা অনেক সময় দোয়া চাইতে আসেন অনেকে হুজুর দোয়া করবেন ছেলেটা এস এসসি পরীক্ষা দিচ্ছে এইচএসি পরীক্ষা দিচ্ছে ও চান্স এটা করে সেটা করে চান এই দোয়াতে কোনো দোষের কিছু নেই কিন্তু কয়জন অভিভাবক আমি তো আমার জীবনে একজন অভিভাবককে পাইছি কিনা আমার মনে পড়ে না থাকতে পারে আমার স্মৃতির বাইরে বা আমার মনে নাই এরকম আমার সচরাচর মনে পড়ে না যে কোনো অভিভাবককে সে বলেছেন যে হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয় কিছু আছে বলেন কিন্তু সে বলাটা গতানুগতিক টাইপ মনে হয় একান্ত হৃদয়ের আকতি থেকে যে আমার সন্তানটাকে যেন আল্লাহ রাব্বুল আলমীন এই সমাজে যত ফেতনা আছে যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে এই আগুনের আঁচ থেকে বাঁচিয়ে যেন মানুষ বানান কয়জন বাবা মা দোয়া করে দোয়া চান অতএব আদর্শ অভিভাবক হওয়ার জন্য সন্তানের জন্য চোখের পানি অনেক বেশি দরকার দোয়া অনেক বেশি দরকার আল্লাহ তারা আমাদেরকে সেটাও করার তফিক দান করুন একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে মানুষের প্রকৃতি বিশেষ করে শিশুদের প্রকৃতি আরো বেশি যে তারা যত বেশি শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে বেশি শিখে এটা মানবীয় প্রকৃতি বাচ্চাদের মধ্যে এটা আরো বেশি আপনি বাচ্চাকে সারাদিন বলবেন বাবা মিথ্যা বলে না এটা যতটা বাচ্চার জন্য কার্যকর হবে আপনি নিজে বিভিন্ন পর্যায়ে মিথ্যা বলার প্রয়োজন আছে বা সুযোগ আছে সেই জায়গাগুলোতে মিথ্যা অ্যাভয়েড করবেন আপনার এই আদর্শটা বাচ্চাকে অনেক বেশি শিক্ষিত করবে যে মিথ্যা বলা যায় না সে বলবে না আপনি বাচ্চাকে মুখে বলবেন বাবা মোবাইল টিপে না আর আপনি সারাক্ষণ নিজে মোবাইল হাতাবেন তাহলে আপনার বাচ্চা কোনোদিন এই নেশা থেকে মুক্ত হতে পারবে না আপনি তাকে বাঁচাতে চাইলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আর কিছু না হোক অন্তত সন্তানের দিকে তাকাই হলো আমাদেরকে মানুষ হতে হবে আমি প্রায় বলি আপনি আপনার বাবার জুতা যদি সোজা করতে শিখেন প্রতিদিন বের হওয়ার সময় আপনার বাবার সোজা করেন মায়ের সোজা করেন পরিষ্কার করে রেখে দেন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে আর সারাদিন বলবেন বাবা মার খেবা করতে হয় বইয়ে পড়াবেন এগুলোতে সন্তান ততটা শিখবে না যতটা আপনার কাছ থেকে শিখবে এই জন্য আপনি নিজের গরজে ভালো মানুষ হন বা না হন অন্তত সন্তানের দিকে তাকে ভালো মানুষ হন স্বামী স্ত্রী দুজন ঝগড়া করবেন গালি করবেন হ্যাঁ হাতাহাতি করবেন সন্তানের সামনে আর সন্তানকে বলবেন দেখো মিলেমিশে চলতে হয় ভদ্র হয়ে চলতে হয় সন্তান বলবে যে এগুলো বোধ কথার কথা এগুলো আসলে আমলে নিতে হয় না কারণ বাবা মা নিজেই তো আমল করেন না আপনি মোবাইল টিপবেন আর ওই বলবেন এই পড়ালেখা করো বই না বই নিয়ে বসো আর নিজে মোবাইল টিপতেছেন তখন বাচ্চা মনে করবে কি জানেন বাচ্চা মনে করবে যে আরে বাপ মা যেগুলো বলতেছে এগুলো বলতেছে মোবাইল নামক এই নামত থেকে আমাকে বঞ্চিত রাখবার জন্য না হলে উনি টিপছেন কেন এর মধ্যে এত সুখ যে উনি এটা থেকে এক মুহূর্ত থাকতে পারছেন না ভিতরে শোক রাজ্যের সকল সুখ এই মোবাইলের মধ্যেই আছে বাচ্চা সেটার জন্য ঝাঁপায় পড়বে এই জন্য মুখে কথা কম বলে বরং নিজেরা মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন অপ্রয়োজনে সারাক্ষণ রুগীর মত টিপেটিপি না করে লিমিটেড সময় কাজ করে বাচ্চাদেরকে সময় দেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে সন্তানের সামনে মডেল হয়ে যেতে হবে ভালো মানুষের মডেল হয়ে যেতে হবে আপনি যেটা চান সন্তান শোক সেটা আপনি নিজে করে সন্তানকে দেখাবেন আপনার তাহাজ্যদের কান্নায় আপনার সন্তানের যদি ঘুম ভাঙে এই সন্তানকে ফজরের জন্য টাকা লাগবে না ইনশাল্লাহ কিন্তু আপনি নিজে যদি কোন রকম ডুমায় ডুমায় ফজর নামাজ পড়েন এরপরে বাচ্চাকে ডায় করেন খুব বেশি কাজে আসবে না সময় তো উপস্থিতি চতুর্থ যে পয়েন্টটি আমি বলতে চাই তা হলো সন্তানদেরকে সময় দিন আমাদের এখন ব্যাপারটা হয়ে গেছে পরীক্ষার চিন্তা যে ছাত্রের আর পড়ালেখা করার সুযোগ হয় না সেই ছাত্রের মতো এটা কথা আছে না যে পরীক্ষার টেনশনে কি পড়ালেখার সুযোগ হয় না আমাদের এখন সন্তানদের উন্নত উজ্জ্বল ভবিষ্যতের জন্য মা মায়ের কাজ নিয়ে বাপ বাপের কাজ নিয়ে এত ব্যস্ত যে সন্তানকে সময় দেওয়ার সুযোগ নেই যে সন্তানের জন্য আপনি এত কিছু উপার্জন করবেন সেই সন্তানকেই আপনি সময় দিচ্ছেন না আপনার চিঠি কি হতে পারে সন্তানদের সময় দিন